আচ্ছা, থ্রি টু ওয়ান জিরো বলে দেন।
হ্যাঁ, কাটা মারছে রেডি, হায়দার মামা মারছে।
স্বাগত, আপনাদের সাথে আছি আমি অনিক জাবের, মিরপুরের হোম অফ গ্রাউন্ড থেকে, যেখানে একটু আগে দুর্দান্ত একটা ম্যাচ হলো চট্টগ্রাম কিংস এবং রংপুরের। রংপুর কিন্তু হ্যাটট্রিক পরাজয়ের স্বাদ পেয়েছে। যে ম্যাচটায় রংপুর আটষট্টি রানেই পাঁচ উইকেট হারিয়ে ফেলেছিল, সেখান থেকে কিন্তু ইফতেখার আটষট্টি রানে একটা ইনিংস খেলে রংপুরকে মোটামুটি একটা ফাইটিং স্কোর এনে দিয়েছিল। সেখানে গিয়ে পারভেজ ইমন কিন্তু দারুণ একটা ইনিংস খেলেছিল। পারভেজ ইমন আউট হওয়ার পর মনে হয়েছিল যে এই ম্যাচটা আসলে চিটাগাং কিংস জিততে পারবে কিনা। সেখান থেকে কিন্তু হায়দার, পাকিস্তানের হায়দার, তার বিশাল বিশাল ছক্কা, যেগুলো শেষ ওভারে গিয়ে চার বলে চারটা ছক্কা হাঁকিয়েছে, প্রতিটি ছয় কিন্তু গ্যালারিতে গিয়ে পড়েছে। সেই ম্যাচটা দেখার মতো ছিল এবং এখানে অনেক দর্শককে আমরা দেখতে পাচ্ছি, তাদের সাথে একটু কথা বলবো। একজনকে দেখতে পাচ্ছি রংপুরের সাপোর্টার। রংপুর টানা তিনটা ম্যাচ হেরে গেল, কি মনে হয় পারবে কামব্যাক করতে?
ইনশাল্লাহ কামব্যাক করতে পারবে আশা রাখি। আর পরপর তিনটা ম্যাচ হারা অবশ্যই হতাশাজনক, তবে আমরা অবশ্যই রংপুরের ফ্যান হিসাবে রংপুরের উপরে ভরসা রাখতেই পারি। ইনশাল্লাহ রংপুর কোয়ালিফাই করেছে এবং রংপুর সেমিফাইনাল জিতে ইনশাল্লাহ ফাইনালে কোয়ালিফাই করবে ইনশাল্লাহ, এবং আমরা জিতবো ফাইনাল।
তো ফাইনালে আপনারা জিততে চাচ্ছেন, ফাইনালে প্রতিপক্ষ হিসাবে কাকে চান?
ফাইনালে প্রতিপক্ষ হিসাবে ফরচুন বরিশাল হলে ভালো হয়। মনুদের আমরা একটু অন্যভাবে দেখতে চাই।
আচ্ছা, মনুদের অন্যভাবে দেখতে চাই। এখানে বরিশাল একজনকে সাপোর্টারকে দেখছি, বরিশালকে চাচ্ছে রংপুর ফাইনালে, আপনারা কতটা ফাইট করতে পারবেন রংপুরের সাথে?
আমরা ইনশাল্লাহ একটা ভালো ফাইট করব, যেহেতু ওনারা চাচ্ছে। যাক, সামনে দেখা যাক, আমরা ওয়েট করব, আমরা ওনাদের দেখাই দেবো, হ্যাঁ এবার এবারে শিরোপাটা আমরাই নিবো আর কি।
আচ্ছা, আমরা আরেকজন দর্শককে দেখতে পাচ্ছি যে আপনি কোন দলকে সাপোর্ট করছেন? এবং
আমি আমি বরিশালকে সাপোর্ট করতেছি। বরিশাল্লা মনুরা আবার কাপ নিবে, গতবারের মতন আমরা আবার কাপ নিয়ে যাবো লঞ্চে করে ইনশাআল্লাহ।
আমরা এই যে আরেকজন চিটাগাংয়ের সাপোর্টার দেখতে পাচ্ছি, তারা রংপুরকে হারিয়েছে। তো আপনার দলকে নিয়ে কতটা প্রত্যাশা?
প্রত্যাশা না, প্রত্যাশার কথা বলে শেষ করতে পারবো না। এই একবারের কাপটাই যাবে বন্দরে, আর কোনো কথা নেই। এই যে হায়দার আলী যে সাতটা ছক্কা দিয়ে যে এই ফাইনাল খেলাটা গিয়ে করছে, জয় করছে, ওইখানে তো আর আপনার রংপুর, এই ভাই রংপুরের না, এই রংপুরের কোনো কথাই উঠে না আর। ওদের ওদেরকে পরে আর কিছু লাভ নেই ভাই। আরো সিটিঙ্গিয়া সিটিঙ্গিয়া হইলে এক কথা সেরা। হ্যাঁ, বরিশাল হইলে আপনার এটা সিটিঙ্গিয়া, সিটিঙ্গিয়া মানে
কাপ বরিশাল পটুয়াখালী গলাচিপা নিয়ে যাবো, পটুয়াখালী গলাচিপা কাপ বরিশাল যাবে, সবাই রাজি? বরিশাল পটুয়াখালী গলাচিপা, চর কাজল, চর কাজল নিব, চর কাজল।
ভাই আপনাদের সবাই ম্যাচ জানার দাও রইলো, কাপটা নিয়ে যাওয়ার পর সবাইকে ম্যাচ জানার দাও দিয়ে দিয়ে গেলাম।
তো কেউ বলছে বরিশাল, কেউ বলছে চিটাগাং, এখানে একজন বলছে রংপুর। রংপুর তো টানা তিন ম্যাচ হেরে গেল, তারপরে রংপুরকে নিয়ে প্রত্যাশা কেন?
প্রত্যাশা আমাদের এই জন্য আমরা টানা সাতটা ম্যাচ জিতছি, এই জন্য আমাদের একটা আত্মবিশ্বাস আছে। তিনটা ম্যাচ হারছে ঠিক আছে, তারপরে একটু কামব্যাক করতে হবে আমাদের। কামব্যাক করলে ইনশাল্লাহ আমরা কাপ নিব।
ভাই
তার মানে আপনারা একটু রেস্ট করলেন।
না, রেস্ট রেস্ট বলা না, ওইটা আর কি যেভাবে হোক হচ্ছে আর কি, আমরা কামব্যাক করবো ইনশাল্লাহ।
বরিশালের আমরা কয়েকজন ফ্যানকে দেখতে পাচ্ছি, একটু বরিশালের ফ্যান একটু এদিকে আসবেন, যে বরিশালের একটু পরে ম্যাচ, হ্যাঁ, তো বরিশালের এই ম্যাচটা জিততে পারবে কিনা?
ইনশাল্লাহ ইনশাল্লাহ জিতবে। আমরা আমরা তামিম আছে, মুশফিক, মাহমুদুল্লাহ,
তামিমের এই ম্যাচে তামিমকে নিয়ে প্রত্যাশা।
তামিম ইনশাল্লাহ ভালো করবে, অনেক ভালো করবে। মুশফিক ভাই আছে, তামিম ইয়া মাহমুদুল্লাহ ভাই আছে, ইনশাল্লাহ ভালো করবে।
তো তামিম, মুশফিক, মাহমুদুল্লাহকে নিয়ে স্বপ্ন দেখছে বরিশালের সাপোর্টাররা। আমরা আরো এখানে দেখতে পাচ্ছি ঢাকার চলে আসছে, ঢাকার ঢাকা বাদ হয়ে গিয়েছে, তারপরও ঢাকা খেলা দেখতে আসছেন, সাপোর্ট করতে আসছেন। কি মনে হয় ঢাকা?
ঢাকা আহ, ঢাকা কোয়ালিফাই করুক আর না করুক সেটা কোনো ম্যাটার না, যা হওয়ার তো হয়েই গেছে পিছনে। এখন আমরা আশাবাদী যে সামনে যে ম্যাচগুলো আছে ওটা ওনারা যাতে ভালো করে খেলে, ওইটাই আমরা এই খেলাটা এনজয় করার জন্য আমরা আসছি ঢাকার সাপোর্ট করার জন্য। স্পেশালি সাব্বির রহমান, ওর ওনার বিগ ফ্যান আমি, এবং লিটন দাস ওনারও বিগ ফ্যান আমি। সো আমরা I hope Dhaka খুব ভালো করবে আজকে, এবং পরবর্তী যে ম্যাচগুলো আছে সেটাও ভালো করবে।
তো ঢাকা প্লে অফে যেতে না পারলেও তারা ঢাকাকে সাপোর্ট করতে আসছেন। সাব্বির, লিটন তাদেরকে ভালোবাসেন দেখে তাদের খেলা দেখতে আসেন। আরেকজন ঢাকার সাপোর্টারকে দেখতে পাচ্ছি, যে ঢাকা কি এই ম্যাচে জিততে পারবে?
জি জি ইনশাল্লাহ জিততে পারবে। সাব্বির রহমান রুমান অনেক ভালো করবে আজকে ইনশাল্লাহ। আমরা হারলেও ঢাকা, জিতলেও ঢাকা, ঢাকাই। সাব্বির রহমান অনেক ভালো খেলে, হার্ড হিটার ব্যাটসম্যান, জাতীয় দলে দেখতেছে সাব্বির রহমানকে।
আপনার কাছে একটু চলে আসবে, একটু আপনার দলকে নিয়ে একটু জানতে চাচ্ছিলাম।
জি, আমরা এই ম্যাচ ইনশাল্লাহ কামব্যাক করব। সাব্বির রহমান সহ লিটন দাস, তানজিদ তামিম সবাই ভালো করবে, আমরা আশা।
তো আমরা দেখতে পাচ্ছিলাম যে এখানে একজন একটা ব্যানার নিয়ে এসেছে, ক্রিস গেইল, মাশরাফি, সাকিব, আফ্রিদি, অনেকের ছবি দেখছি এখানে। আসলে এই ব্যানারটা নিয়ে আসার কারণ কি একটু বলবেন?
আহ, আপনারা thank you so much. এটা কোন মাছরাঙ্গা টেলিভিশন থেকে আহ, আপনি যে নিউজ করছেন তার জন্য ধন্যবাদ। আহ, আসলে আপনারা জানেন যে মাশরাফি বিন মুর্তজা অ্যান্ড সাকিব আল হাসান পলিটিক্যাল কারণে তারা হয়তো ক্রিকেট থেকে আহ, দূরে আছে আহ, এবং তাদেরকে নিয়ে বিভিন্ন মামলা টামলা হয়তো জড়িত আছে। তো আমি এটাই বলতে চাই, যেহেতু একজন প্লেয়ার, তারা কিন্তু নর্মালি দেশকে রিপ্রেজেন্ট করছে বিভিন্ন কান্ট্রিতে গিয়ে। এটা হতে পারে আহ, পাকিস্তান, সেটা হতে পারে অস্ট্রেলিয়া, সেটা হতে পারে নিউজিল্যান্ড, সেটা হতে পারে শ্রীলঙ্কা, এনি কান্ট্রি। তো সো এখানে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার জন্য যে আপনাকে রাজনীতিতে আসতে হবে এটা কোনো রুলস না, এমন রাইট? হ্যাঁ, যদি আপনি রাজনীতিতে আসতে চান সেক্ষেত্রে আপনার আহ, জাতীয় দলের যে মেয়াদ আছে সেটা শেষ করে আপনি অবসরে যাওয়ার পরে আপনি পলিটিক্স করতে পারেন। এটা যার যার ওপিনিয়ন, কথা কি বুঝতে পেরেছেন? তো আমার এই নিউজটা হচ্ছে, আহ, আপনারা জাতীয় দলের প্লেয়ার যতক্ষণ পর্যন্ত আপনার মেয়াদ আছে ততক্ষণ পর্যন্ত আপনারা কোনো পলিটিক্স করতে পারবেন না। আমি কিন্তু এখানে জাস্ট এই নিউজটা দেওয়া মানে এস এম এসটা করা, কারণ আমাকে অনেকে এটা মানে ঢুকতে দেওয়া- দেওয়া হয়নি আর কি। তো যখন আমি বললাম যে ভাই দেখেন এটা কিন্তু কোনো কিছু সতর্কমূলক একটা নিউজ এস এম এস, যাতে করে কোনো জাতীয় দল খেলা অবস্থাতে কোনো আহ, প্লেয়ার যাতে কোনো পলিটিক্স না করতে পারে, জড়িত না করতে পারে। তো সো এই জন্য এটা আমাকে এস এম এসটা দেওয়া আর কি প্লেয়ারদেরকে। হ্যাঁ,
তিনি একটা ব্যানার নিয়ে এসেছেন, কয়েকজন প্লেয়ারের ছবি আছে, তার মধ্যে সাকিব আল হাসান, মাশরাফি। তিনি যে মেসেজটা দিতে চান সেটা হচ্ছে প্লেয়াররা খেলাকালীন সময়ে যেন রাজনীতিতে না জড়ায়, রাজনীতিতে জড়ার কারণে সাকিব মাশরাফির যে পরিণতি হয়েছে সেই বিষয়টা সম্পর্কে বাকি খেলোয়াড়দের সচেতন করতেই কিন্তু তিনি এই ব্যবস্থাটা নিয়েছেন। আমরা আরেকজনকে দেখতে পাচ্ছি যে বাবা মেয়ে তারা খেলা দেখতে এসেছে, ঢাকাকে সাপোর্ট করছে।
exactly exactly thank you thank you. হ্যাঁ।
তো ঢাকা তো প্লে অফে যেতে পারছে না জানেন হয়তো, কিন্তু তারপর ঢাকা কেন সাপোর্ট করছেন?
আমার যেহেতু আমি কেরানীগঞ্জ ঢাকার, আমি অবশ্যই ঢাকাকে সাপোর্ট করবো এবং সাব্বির রহমানের জন্য বিশেষ করে আমি সাপোর্টার, এবং আমার মেয়েও সাব্বির রহমানের জন্য খুব পাগল। এখন দেখছি
সাব্বিরের খেলা ভালো লাগে কেন?
হ্যাঁ।
কেন বলো, ও ছ মারে বড় বড়।
বড় বড় ছয় মারে।
সাব্বির রহমান বড় বড় ছয় মারে, এজন্য সাব্বিরের খেলা এই বাচ্চাটার ভালো লাগে। তো এই ছিল মিরপুর থেকে সবশেষ আপডেট। পরবর্তীতে আপনাদেরকে সব আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আমি আছি অনিক জাবের।